অবয়ার রসড গাইয়া নজওয়ান, অবয়ার রসড গাইয়া নজওয়ান, দুজার কুলদ বসত গরিয়ারা সিনা দিঠে গাই জোর তোয়ান। যে ভুলে তুমি ভেঙেছ এমন না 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 বে, স্মৃতির পিছু টানে পড়বে আমায় মনে, নীরবে চোখে জলে ভরবে। অনেক আগে গিয়েছি তো মনে নেই, এটা বাচ্চু ভাইয়ের সুর আমি গিয়েছিলাম। ভদ্র মানুষ হচ্ছে আমাদের প্রিয় নাকিব খান, মানে আমি বদ্দা বলেই ডাকি। আমি বলেছি, আমার অনুভূতিতে বলেছি যে উনি as a singer number one, as a composer number one, সুরকার হিসেবেও, মানুষ হিসেবে তো আরও বেশি। 50 বছর অনেক বড় ব্যাপার। আমার নিজেরই 3 যুগ হচ্ছে, এখনও আছি, ভালো আছি, গেয়ে যাচ্ছি। এবং আমি চাই যে নকিব ভাই আমাদের মাঝে আরও 50 বছর কন্টিনিউ করবেন, এটুকুই আমি চাই। এবং তার সুস্বাস্থ্য কামনা করছি। নকিব ভাই, লাভ you always.
হ্যাঁ ভাইয়া, ভিতরে একটা কথা শুনছিলাম, আপনার হচ্ছে নবী ভাই 50 বছর পার করলেন সফলতার সঙ্গে। অনেকে 5 বছর এই সময় জেনারেশনের কথা বলছিলেন আসলে।
এটা আমি মজা করে বলেছি যে আমরা নিশ্চয়ই একটা গান হিট হয়েছিল পাকিস্তানের হাসান জাহাঙ্গীরের, হাওয়া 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 এ হাওয়া খুশবু লোটা দে। এখন কি গানটা শুনতে পান? ওটা হাওয়াতে হাওয়াতে চলে গেছে। তো ভালো জিনিস সবসময় থাকে। বললাম যে নতুন প্রজন্ম অনেকেই আসেন আর যায়, মানে কথাটা হচ্ছে, এটা একটু অন্যভাবেই বলি, আজ হিট কাল চিত। ভালো কাজ সবসময় ভালো, কন্টিনিউ করা যায়। মানুষ ভালো কাজ সবসময় মনে রাখে এবং ভালো কাজকে আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি। আমরা ভালো কাজ দিয়ে এগিয়ে যেতে চাই। না হয় 50 বছর কন্টিনিউ করা এটা নাকিব খানের সম্ভব হতো না যদি উনি ভালো কাজ না করতেন।
সঙ্গীত
আমি সর্বশেষ ইমরানের সুরে একটা গান করলাম ইত্যাদিতে, আমার সঙ্গে গানটি আঁকি গিয়েছেন। তো নতুন প্রজন্মের সাথে কাজ করে আমার যেটা অভিজ্ঞতা হলো, ওরাও ভালো করছেন এবং গানটা আপনারা শুনতে পাবেন হানিফ সংকেতের প্রিয় হানিফ সংকেতের ইত্যাদিতে এই 29 তারিখ প্রচার হবে। গানটি আমার মনে হয় মানুষ পছন্দ করবে এবং হিট হবে আমার ধারণা। এবং আমি চিটংয়ের ভাষায় আপনারা জানেন যে আমার অনেক গান হিট হয়েছে, খোলজার ভিতরে গাছের একরকম মধু হয়ে হয়ে এগুলো তো আমি গেয়েছি। পরে আরেকটি গান গেয়েছি আমি, তুই হন্ডা আয় হন্ডে। এই গানটি নতুন প্রজন্মের তাসিবাকে দিয়ে আমি করিয়েছি, এটাও আপনারা শুনতে পাবেন, এটাও হিটের তালিকায় আসবে আশা করি। গানের কোনো ভাষা নেই বেসিক্যালি। আমি তো গজলও করেছি রিসেন্টলি, আমার মোবাইলে গজলে গিয়েছি। তো গান মেলোডি যদি হয়, যদি কানকে শান্তি আরাম দেয়, ওসব গান তো অবশ্যই সারা জীবন মানুষ গায়ে গুনগুন করে। এখন আমরা মান্নাদের গান গুনগুন করে গাই, পুরোনো দিনের আমাদের দেশের পুরোনো দিনের গান, সুবীর নন্দীর গান কত যে তোমাকে বেশি ভালো গাই, এবং অনেক বিয়ে হয়েছে। প্রিয় হাদি ভাই, বশির আহমেদ, খুরশিদ আলম, কার নাম বলবো, অ্যান্ড্রু কিশোর, সাবিনা আপা, রোনা আপা, শাহনাজ রহমতুল্লাহ, রফিকুল আলম, আবিদা আপা, কার নাম বলবো সবাই,
ভাইয়া যাওয়ার আগে আমি লাস্ট।
মাহমুদুন নবী, অনেক নাম বাদ পড়ে যাচ্ছে, কিছু মনে করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।